আর সেই ঘরটা তার। আগে এই ঘরটায় আমার কর্তা মশাই থাকতো, তাই বলছে এই ঘরটাতেই ভালো লাগতো, এখন আর এই ঘরটা ভালো লাগে না, এখন ওই ঘরটাই ভালো লাগে। তাই তো? হ্যাঁ, তাই তো মনে পড়লো এখন এই ঘরে এসে, তাই
আসতাম নেই পারতাম আর শুয়ে শুয়ে থাকতাম।
টিভি দেখতো এখানে বসে, এখানেই অনেকটা টাইম কাটাতো, আর এখন আর এই ঘরটায় আসে না।
আমি মনে মনে চিন্তা করি আমিও চিন্তা করি যে এই ছবি এই ছবি ছিল আর এখন কি হয়ে গেছে
দেখাও ছবিটা,
দেখো।
তোমার হাতে দাও, এখানে দেখাই কি ছবি ছিল আর কি হলো, মানুষের পরিবর্তন। উনি আগেই ছিল আর এখন ওই হয়েছে, তাই এটা তো বয়সের ব্যাপার, আমারও তাই হয়েছে, সবারই তাই। এটা কি শুধু তোমার? ওনাকে দেখাতে পারি না, বেশিরভাগ খালি গায়ে থাকে, তাই
এখনকার ছবি দেখালে না কেন?
এখন কেন দেখাতে পারবো না। এদিকে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, আলুটাতে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কার পরিমাণটা একটু কমে দিয়েছি নিজেদের সুরক্ষার কথা ভেবে। বেসনটা গুলে নিয়েছি, আলু সিদ্ধ করেছিলাম সেই বাটিটার মধ্যেই গুলে নিলাম। এদিকে তেলও বসিয়ে দিয়েছি।
ও বাবা, প্রতিদিন যে ট্রেনটা ধরেছে উনি বেরিয়ে গেলে পরেই
ঝাল ঝাল হবে গোলা রুটি আর হবে তরকারি, যার জন্য আমি দুটো করে নিয়ে দুটো ফাটিয়ে নিয়েছি ডিম, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি আর ময়দা দিয়ে মেখে নিয়েছি ব্যাটারটা। আর এটার মধ্যে আমি আটাও দিতে পারতাম, কিন্তু আমি আটা দিইনি, কিন্তু বেশ ভালো হয়েছে রুটিটা, খেতেও স্বাদ হয়েছে ব্যাপক।
আনবো।
তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং থেকো হাসি খুশি।
ভাল লাগছে খেতে?
সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এক গাদা নিয়ে এসছে কলা, মানুষ মোটে তিনজন, জানি না কতদিনে শেষ হবে, এখনই পেকে গেছে। চলো টাটা।